আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এখানে দেখাবো বিদেশে রাশিয়ায় কিছু লোক নিচ্ছে সরকারিভাবে, সেটা হচ্ছে বোয়েসেল। তো বোয়েসেল কীভাবে সরকারিভাবে যারা রাশিয়া একটা ইউরোপের মতো দেশ, এখানে কীভাবে যাবেন তো সেটাই দেখাবো। তো সার্চ বারে এখানে লিখবেন, এখানে দেখেন বোয়েসেল রাশিয়া নিয়োগ 2024, 2024 25 দিয়ে আমরা যেহেতু 25, তো এভাবে চার্জ দিবেন যে কোনো একটা ব্রাউজারে গিয়ে বোয়েসেল নিয়োগ। এখানে শুধু রাশিয়া না, যে কোনো দেশেরটা এখানে পাবেন। যেমন আমরা চলে আসছি, চলে আসার পরে আমরা হোম বাটনে ক্লিক করব। আমি এটার লিঙ্কটা দিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, চলে আসছে আমাদের এখানে অনেকগুলো নিয়োগ দেখতে পাচ্ছেন। এখানে সরকারিভাবে এই ওয়েবসাইটটা বোয়েসেল। তো আমার এই চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট করে আরও যা জানার থাকবে জানবেন। দেখেন রাশিয়া, বিভিন্ন দেশের এখানে আপনার যেটা ভালো লাগে, তেমন আমি একটা রাশিয়ার ওয়েবসাইট নিয়োগটা দেখতেছি। এখানে সবগুলো পিডিএফ, এটা হচ্ছে নোটিশ বোর্ড। তো আমরা এই পিডিএফটা ইয়ে করে নিছি, এইটা পিডিএফটা হচ্ছে এইটা বোয়েসেলের মাধ্যমে বাংলাদেশ সরকারিভাবে কিছু লোক নেবে সরকারিভাবে। এটার তারিখটা দেখেন 3/3/2025 সে পাবলিশড হয়েছে। তো এটার আবেদনের শেষ তারিখটাকে দেখাই দিই। আবেদনের শেষ তারিখটা এখানে দেওয়া আছে। যাই হোক, আবেদনের শেষ তারিখটা আপনারা এভাবে ডাউনলোড করে খুঁজে নেবেন। এখানে শিপ পেইন্টার 50 জন, শিপ পাইপ ফিটার 30 জন, ইলেকট্রিক অ্যান্ড গ্যাস ওয়েল্ডার 30 জন। রাশিয়ার টাকার নাম হচ্ছে রুবেল।
তো এখানে দেখেন 60,000 রুবেল, 45,000 রুবেল, 60,000 রুবেল। এখানে জাহাজে শিল্পে এক বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর যারা ছিলেন তাদের জন্য অনেক ভালো একটা সুযোগ। 1 রুবেল সমান এখানে দেখেন 1 টাকা 30 পয়সা, তার মানে আপনি 30 পয়সা করে বাংলাদেশি টাকায় 30 পয়সা করে বেশি পাবেন এখানে। এখানে কী কী চাকরির চুক্তি এক বছরের, সেখানে 3 মাস, 3 মাস আপনার ইয়ে থাকবে। ইংরেজি ভাষায় বা পারদর্শিতা এবং রাশিয়ান ভাষায় অগ্রাধিকার দেওয়া হবে। প্রয়োজনীয় থাকা খাওয়া চিকিৎসা কোম্পানি বহন করবে, খাবার ব্যবস্থা কর্মীর নিজের। থেকে 3 থেকে 5, 11 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কাজ করতে হবে। ঠান্ডা, অনেক ঠান্ডা, রাশিয়া অনেক ঠান্ডা। অ্যালার্জির প্রবণতা থাকলে না সঙ্গত হবে। অ্যালার্জি, ঠান্ডা যাদের সমস্যা তারা এটা থেকে বিরত থাকবেন। এরপর বলেছিল 56,000 টাকা প্রদান করতে হবে। সার্ভিস চার্জ নির্বাচিত, যারা নির্বাচিত হবে তাদের 56,000 টাকা দিতে হবে। স্ট্যাম্প ফি 10,000। এভাবে আপনারা এই লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, এই যে BOESL gov BD, BOESL gov BD গিয়ে আপনারা এইভাবে বিদেশের চাকরির ইয়েগুলো দেখতে পারেন। এখানে আরও আছে জর্ডানের কর্মী নিয়োগ, রাশিয়ায় সরকার জর্ডানে জর্ডান কর্মী নিয়োগ, এরপরে সিডনি গার্মেন্টস কর্মী, মহিলা কর্মী, দক্ষ কর্মী নিয়োগ। এখানে বিদেশি যত রকম ইয়ে আছে সব আপনারা পেয়ে যাবেন। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানান। Thank you.